নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসের স্বাগত। আর আমি এখন রয়েছি ব্যারাকপুর স্টেডিয়ামে। এখানেই আজকে 7-1 গোলে ইস্টবেঙ্গল হারিয়েছে টালিগঞ্জ অগ্রগামীকে। আজকে ম্যাচ দেখতে এসেছিলেন দেবব্রত সরকার। ম্যাচের পর তিনি কথা বললেন আমাদের সঙ্গে। তিনি জানালেন যে ইস্টবেঙ্গল জেতার জন্য মাঠে নামে, রানার্স আপ হওয়ার জন্য নয়।
খেললো তো 61, খারাপ খেললো না তো আমাদের তন্ময়। তন্ময় কি খারাপ খেললো? আরও ছেলে উঠে আসছে, ভালো হবে
সেটা তো তোমার
চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এই টিমটা আমরা এক প্ল্যানিং করে কোচের আন্ডারে করছি। হোপফুলি আমাদের টিমে আরও দুটো তিনটে ছেলে সংযোজন হবে, স্ট্রাইকার আসবে একটা বাইরের থেকে, বাইরে মানে অন্য স্টেট থেকে, সেগুলোর কাজ চলছে, আরও শক্তিশালী হবে। তো প্রথম ম্যাচ হিসাবে আমি বলবো ঠিক আছে, আরও কিছু অনেক কিছু চেঞ্জ করতে হবে। রেজাল্টটা একটা নাম মাত্র, 7টা গোল কি 6টা গোল, এটা নাম মাত্র, কিন্তু মজবুত হতে হবে, আরও শক্তিশালী টিমকে ফেস করতে হবে। আশা করব এরা অনেক বেটার খেলবে আগামী দিনে। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই তো ইস্টবেঙ্গল ক্লাব খেলে, ইস্টবেঙ্গল ক্লাব নিশ্চয়ই রানার্স হওয়ার জন্য খেলে।